জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আয়েশা জানতে চাইলেন, নবী গো ঈমান কাকে বলে আপনি আমারে জানিয়ে দেন। নবীজি ঈমান সম্পর্কে বিস্তারিতভাবে ব্যাখ্যা দিয়ে জিব্রাইলকে জানিয়ে দিলেন। নবী গো ইসলাম কাকে বলে আপনি আমারে জানিয়ে দেন। নবীজি ইসলাম সম্পর্কে বিস্তারিতভাবে জিব্রাইলকে জানিয়ে দিলেন। আসলে তো জিব্রাইল জানেন, প্রশ্ন উত্তর পর্বের মাধ্যমে উপস্থিত সাহাবায়ে কেরামকে এবং কিয়ামত পর্যন্ত আগত দুনিয়ার সব মানুষকে জানিয়ে দেওয়ার জন্য জিব্রাইল এমন ব্যবস্থাটা করলেন। সুবহানাল্লাহ। নবী কিয়ামত কোন দিন হবে আমারে জানা দেন। নবীজি জবাব দিলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। প্রশ্নকারী যেমন জানে না কিয়ামত কোন দিন হবে, আমি যে উত্তর দিব আমিও জানি না কিয়ামত কোন দিন হবে। তাহলে জানেন কে? আল্লাহ জানেন কিয়ামত কোন দিন হবে। আল্লাহ এই ব্যাপারে কোনো ফেরেশতাকেও অবহিত করেন নাই, কোনো পয়গম্বরকেও জানান নাই। যেই ইসরাফিল সিংহায় ফু দিলে কিয়ামত ঘটবে, আসমান ভেঙে যাবে, জমিন পাল্টে যাবে, পাহাড়গুলি রুইয়ের মতো উঠতে থাকবে। যেই ইসরাফিলের সিংহায় ফুৎকারের কারণে এমন হবে, ওই ইসরাফিল নিজেও জানে না কোন দিন, কোন মুহূর্তে, কোন বছরের কোন মাসের কোন সপ্তাহের কোন দিনে কোন ক্ষণে ফু দিতে হবে। আল্লাহ যখন বলবেন তখনই ফু দিবে, কিয়ামত হয়ে যাবে। কিন্তু নবীজি কিয়ামতের কিছু আলামত বর্ণনা করেছেন। আলামত আসার পরে আল্লাহ কিয়ামত ঘটাইবে। কয়েকটা জিনিস জানতে চাইলেন, সেইগুলির মাঝখানে ইহসান সম্পর্কে প্রশ্ন করলেন। আখবিরনি আনিল ইহসান, ও নবী আপনি আমাকে ইহসান সম্পর্কে ব্যাখ্যা দেন। ইহসান কাকে বলে, যেটা আমাদের আজকের আলোচ্য বিষয়। নবী বলেন, আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
ইহসানের ব্যাখ্যা হলো এমন ভাবে বান্দা আল্লাহর ইবাদত করবে যেন তার নিজের চক্ষু দিয়া আল্লাহকে দেখতেছে। আর যদি মনে করে না আমি কেমনে আল্লাহরে দেখব, এই চক্ষু দিয়া তো আল্লাহকে দেখা সম্ভব না, তাহলে এই মনোভাব নিয়ে ইবাদত করবে, আমি আমার আল্লাহরে যদিও না দেখি কিন্তু আমার আল্লাহ চব্বিশ ঘন্টা আমারে দেখতেছে। আমি আমার আল্লাহরে না দেখলেও আমার আল্লাহ আমারে চব্বিশ ঘন্টা দেখে, এই মনোভাব নিয়ে ইবাদত করবে। আল্লাহরে এই চক্ষু দিয়া, চামড়ার চক্ষু দিয়া দেখা যাবে না। ওয়ালাম্মা জা মুসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক ক্বালা লা তারানি ওয়ালাকিন انظر ইলাল জাবাল ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। মুসা কালিমুল্লাহ পয়গম্বর হইয়াও তুর পাহাড়ে আল্লাহরে দেখতে চাইছিলেন, কিন্তু পারেন নাই। আল্লাহ বললেন দেখতে পারবে না, লান তারানি, কখনো দেখতে পারবে না। আল্লাহ আমি দেখতে চাই, না পারবে না। দেখার যখন একটু এতই শখ, একটু পরীক্ষা করি, আমি আমার নূরের তাজাল্লি তোর পাহাড়ে ছাড়ব। ওই তোর পাহাড় যদি আমার নূরের তাজাল্লি বরদাস্ত করতে পারে, পাহাড় যদি দাঁড়ায় থাকতে পারে, তাহলে তুমি অবশ্যই অচিরেই আমাকে দেখতে পারবা। আল্লাহর নূরের তাজাল্লি পাহাড়ে ছাড়া হলো, পাহাড় জ্বলে ছারখার হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। হুশ যখন ফিরে আসলো তখন ডাক দিয়া বললেন, ওগো আল্লাহ, আপনার কথাই সত্য, এই চক্ষু দিয়ে আপনারে দেখা সম্ভব না দুনিয়াতে, ইন্তেকালের আগে আগে আপনারে দেখা সম্ভব না। ওগো আল্লাহ, এবার আমি ভালো করে বুঝতে পেরেছি আপনারে দেখা সম্ভব না গো, এই ব্যাপারে আমি প্রথম ইমানদার। সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে দেখা সম্ভব না। নবীজি ইহসানের ব্যাখ্যা দিলেন। ইহসান বলা হয় এমন ভাবে ইবাদত করা, আল্লাহর সাথে ইহসানের ব্যাখ্যা হলো এমন ভাবে ইবাদত করা যেন তুমি আল্লাহরে দেখতেছ, যেন তুমি আল্লাহরে দেখতেছ। আল্লাহরে দেখা ইবাদত করলে এটার মজা ওই আলাদা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহরে দেখার নাম মুশাহাদা। মুশাহাদা, এ মুশাহাদা যাদের অর্জন হইছে এরা ইবাদত বন্দিগি অবস্থায় আল্লাহরে কিছু না কিছু দেখে। ডাইরেক্টলি দেখলে তো সমস্যা, যেভাবে দেখলে সমস্যা হওয়ার না, এইভাবেও কিছুটা আল্লাহরে দেখে। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি উনি নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি যদি আমারে জান্নাত দাও গো, ওই জান্নাতের ভিতরে আমার কোনো হুর গিলমান লাগবে না, আমার বাড়ি গাড়ি লাগবে না, জান্নাতের ভিতরে আমার কোনো খাবার লাগবে না, আমার কোনো নিয়ামতের প্রয়োজন নাই, শুধু আমার একটা জায়নামাজ দিবা, একটা জায়নামাজ। সুবহানাল্লাহ বলেন। ছাত্ররা বলে, ওগো হুজুর, জান্নাতে তো মানুষ যাবেই নিয়ামত ভোগ করার জন্য, জান্নাত তো আল্লাহ মানুষকে দিবেই নিয়ামত উপভোগ করার সুযোগ দেওয়ার জন্য। তাহলে আপনি জান্নাত চান কিন্তু নিয়ামত চান না, জায়নামাজ চান, ব্যাপার তো বুঝলাম না। জান্নাত তো নামাজ পড়ার জায়গা না, বরং দুনিয়ার নামাজের ফলাফল ভোগ করার জায়গা। ওই জান্নাতে গিয়ে আপনি শুধু যায় নামাজ চান, কারণ বুঝলাম না গো। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, আরে তোমরা তো বুঝবা না, আমি যখন দুনিয়ার যায় নামাজে দাঁড়াই আমি ওই নিয়ত কইরা দাঁড়াই যেন আমি আল্লাহরে দেখতেছি এবং আমি আল্লাহরে দেখতেও পাই। সুবহানাল্লাহ। যেইভাবে দেখলে আমি সহ্য করতে পারবো এইভাবেই দেখি। আমারে আল্লাহ দেখার যোগ্যতা দিয়েছেন। আমি যখন ফরজ নামাজে দাঁড়াই আমি আমার আল্লাহকে দেখতে পাই, আমি যখন নফল নামাজে দাঁড়াই আল্লাহকে দেখতে পাই, আমি যখন ইশরাকে দাঁড়াই, আমি যখন চাশতে দাঁড়াই, আমি যখন আওয়াবিন নামাজে দাঁড়াই, আমি যখন ওই যে কোনো নামাজে দাঁড়াই আমি আমার আল্লাহকে দেখতে পাই। আমি আমার আল্লাহরে দেখা দেখা নামাজ পড়ি।
জান্নাতের ভিতরের খবর তোমরা জানো নি রে? জান্নাতে প্রতিদিন প্রতি মুহূর্তে আল্লাহকে দেখা যাবে না। আল্লাহ মাঝে মাঝে একটা বিরাট বড় ময়দানে বান্দাদের সামনে উপস্থিত হইয়া তার দিদার দেখাবেন, সব সময় দেখা যাবে না। অথচ আমি গোলামে দুনিয়াতে কতবার দৈনিক আমার আল্লাহরে দেখি ফরজ নফল নামাজ মিলাইয়া, এতবার আল্লাহরে দেখা যে লোকটা অভ্যস্ত, ওই লোকে জান্নাতে গিয়া দীর্ঘদিন পরে পরে আল্লাহরে দেখলে আমার সহ্য হবে না। এই জন্য আল্লাহর কাছে আমি আর কোনো নিয়ামত চাই না, আমি একটা জায় নামাজ চাই, শুধুমাত্র আমার আল্লাহরে দেখার জন্য। আমি যায় নামাজের সেজদায় পড়ে থাকব, আমি যায় নামাজে নামাজ পড়তে থাকব, আমার নামাজও শেষ হবে না, আমার আল্লাহ আমার চোখের সামন থেকে যাবে না। সুবহানাল্লাহ। এই জন্য আমি যায় নামাজ চাই, আমি আমার আল্লাহরে সব সময় যেন দেখতে পাই। এটাকে বলে মুশাহাদা। মুশাহাদা আর স্বপ্ন এর মধ্যে একটা বেশকম আছে। রুয়া অর্থ স্বপ্ন। স্বপ্ন তিন প্রকার, রহমানি, শয়তানি, নফসানি। রহমানি আল্লাহ দেখান, শয়তানিরা শয়তানে দেখায়, নফসানিটা হলো সারাদিন রাত আমরা যা করি ঘুমাইলে এটার একটা প্রতিচ্ছবি আমাদের চোখের সামনে আসে। আর মুশাহাদা হইল জাগ্রত অবস্থায়, জাগ্রত অবস্থায় চামড়ার চক্ষু দিয়া নয়, অন্তরের চক্ষু দিয়া। সুবহানাল্লাহ বলেন। চামড়ার চক্ষু দিয়া নয়, কিসের চক্ষু দিয়া? অন্তরের চক্ষু দিয়া। চামড়ার চক্ষু দিয়া আল্লাহরে দেখা তো সম্ভব না, কোনো পয়গম্বরেরও দেখতে পারছে না। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কিও যে দেখছেন অন্তরের চক্ষু দিয়া দেখছেন, চামড়ার চোখ দিয়া দেখা সম্ভব না। এই অন্তরের চক্ষু দিয়া যদি জাগ্রত অবস্থায় গাইবি কিছু দেখা যায়, এটাকে বলে মুশাহাদা। সুবহানাল্লাহ। নবীজি কি বলছেন? আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তোমরা এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহরে দেখতেছো অন্তরের চক্ষু দিয়া। না হইলে কমপক্ষে মনে করো আল্লাহ তো আমারে দেখতেছে নই। আল্লাহ আমারে দেখার জন্য আল্লাহ আমার কাছে আসার দরকার নাই। তাহলে আল্লাহ আমারে দেখেন, মসজিদে আসবেন, আমি বাথরুমে গেল আল্লাহ বাথরুমে আসবেন, নো, এমনটার দরকার নাই। আমি তো চব্বিশ ঘন্টা আল্লাহর সামনে আছি। আল্লাহ এত বড় যে আমি চব্বিশ ঘন্টা আল্লাহর সামনে আছি, আল্লাহ আমার কাছে আসন লাগবে না।
আমি আল্লাহর নজরের ভিতরে আছি চব্বিশ ঘন্টা। আল্লাহ এমন, শুধু আমি কেন, পৃথিবীর সমস্ত মাখলুক, সমস্ত ফেরেশতা, সমস্ত প্রাণী সব সময় আল্লাহর চোখের সামনে আছে। আল্লাহর চোখে ফাঁকি দেওয়া কারোর পক্ষে সম্ভব না। এটা হলো আল্লাহর সাথে ইহসানের ব্যাখ্যা। মাখলুকাতের সাথে ইহসান, চতুষ্পদ জানোয়ারের সাথে, মানুষ মানুষের সাথে ইহসান আর দয়া আর ভালো ব্যবহার। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা বলছেন, মানুষে মানুষে ভালো ব্যবহার, মা বাবা তার সন্তানের সাথে ইহসান করবে, ভালো ব্যবহার করবে, সন্তান তার মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, ইহসান করবে, বন্ধু বন্ধুর সাথে ইহসান করবে, পাড়াপড়শি পাড়াপড়শির সাথে ইহসান করবে, মেজবান মেহমানের সাথে আর মেহমান মেজবানের সাথে, মুকিম মুসাফিরের সাথে, মুসাফির মুকিমের সাথে, রাজা তার প্রজার সাথে, প্রজা তার রাজার সাথে, দেশের সরকার তার জনগণের সাথে, জনগণ তার সরকারের সাথে, পারস্পরিক একটা দয়া, পারস্পরিক একটা ভালো ব্যবহার মাখলুকাতের সাথে থাকতে হবে। এগুলি এক একটা পয়েন্ট লম্বা করলে এক এক দিনের ওয়াজ। এখন বুঝেন একটা শব্দের ওয়াজ করতে কতক্ষণ লম্বা হয়। আমি তো সংক্ষেপ করে করে যাই, বেশি লম্বা করলে এক আয়াতের তাফসীর অনেক মাস চলে যাবে, শেষ হবে না। পারস্পরিকভাবে মানুষ মানুষের সাথে ইহসান করবে, এটা ইহসানের দুই নম্বর অর্থ। অন্যান্য মাখলুকাতের সাথে ইহসান। আপনি একটা গরু লালন পালন করছেন, তার প্রতি আপনার দয়া থাকতে হবে, ইহসান থাকতে হবে। দয়া যদি না করেন, সেও কিন্তু আপনার প্রতি দয়া নাও করতে পারে। এক লোকে এক উট পালছে, উটে লাত দেয়, লাত, দুধ দোহন করতে গেলে লাত মারে, লাথি মারে। নবীর কাছে উটের মালিক গিয়া বিচার দিছে, উটের মালিক উটরে আনছে। নবীজি উট নিলে জিজ্ঞাসা করছেন, লাথি মারো কেন, মালিক ছিল না? আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, আগে আমারে যেরকম বেশি কাজ করাইতো এখনো সেরকম বেশি কাজ করায়, অথচ আমি এখন দুর্বল, খাবার আমারে ঠিক মতো দেয় না, কাজ বেশি করে, তাই আমি তো আর জবান দিয়া কিছু বোঝাইতে পারি না, লাথি দিয়া জবাব দেই। সুবহানাল্লাহ বলেন। নবীজি মালিকরে বললেন, কাজ কম করাইও, খাবার ভালো করে দিও। আর উটরে বললেন, তুমি আর লাথি দিও না, তুমি ইহসান করো না তো ইহসান পাওয়ার আশা করো কিভাবে?
প্রাণীর সাথে দয়া করতে হবে, জুলুম করা যাবে না, এর বিপরীতটি তো জুলুম হবে। প্রাণীর সাথে দয়া, মাখলুকাতের সাথে দয়া। আপনি একটা কুকুর রাস্তায় দেখছেন, দেখি মুগুর মেরে দিচ্ছেন, হবে না তো? বলবেন হুজুর যে কুকুরে রাস্তায় পাইলেই কামড়া, ওরে কি করবো? যেটা পাগল হয়ে গেছে, যেটা কামড়ায় ওটার আক্রমণ থেকে বাঁচার জন্য শুধুমাত্র ওইটারে মারা যাবে, এটা কিন্তু বিধান আছে। যে সাপে আপনারে কামড় দিয়া পান্নাস করবে তারে আপনি মারতে পারবেন, শরীয়তে জায়েজ আছে। পরে আপনার দয়া দেখাইলে তো আপনারা কামড়ে শেষ করে দিবে। তার প্রতি দয়া দেখানো আরেক জুলুম, তার প্রতি দয়া দেখানো আরেক জুলুম। এক লোকে মনে করেন রামদা হাতে নিয়ে এলাকার মানুষের কুবানি শুরু করছে, আর তারে আপনি দয়া দেখাইবেন তো আপনি জুলুম করলেন। তারে আপনি দইরা বাইন্ধে রাখবেন, এটার নাম হলো দয়া। তার অত্যাচার থেকে আপনি অনেকরে বাঁচাইলেন, এটার নাম দয়া। আর যদি বলেন আমারও তোর কুবায় না, কুবাক যারে ভাই, তো আপনি জুলুম করলেন। ওয়াজ কিন্তু বুঝলে সহজ। তাহলে সমস্ত মাখলুকাতের প্রতি আমার দয়া থাকবে, যারে যতটুকু যেখানে যত সময় পারি। এটা আহসানের দ্বিতীয় ব্যাখ্যা। তিন নম্বর ব্যাখ্যা হইল নিজের প্রতি আহসান করা, দয়া করা। কিভাবে? নিজেকে শিরিক গুনাহ থেকে বাঁচায় রাখা, নিজেকে বেদাত থেকে বাঁচায় রাখা, নিজেকে অন্যায় অত্যাচার গুনাহ নাফরমানি থেকে বাঁচায় রাখা, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় রাখা। আরে একজন লোকে যদি বিষ খাইয়া মরে, সে আত্মহত্যা করার কারণে তারে সমাজের সব মানুষেরা ঘৃণা করে। কেউ যদি গলি গলায় দড়ি দিয়া পেঁচাইয়া ফাঁস লাগায় মরে, তার এলাকার সবাই খারাপ পায়। তার ব্যাপারে মাসালাও আছে, জানাজার নামাজে ভালো লোক যাইবা না, এলাকার গণ্যমান্য লোক যাইবা না, সম্মানী ব্যক্তিরা যাইবা না। কেন? যেন অন্যরা দেখে শিখে যে এমন অপমৃত্যু তার ঘটছে, এলাকার ভালো মানুষেরা বাড়ির তাইকেও তার জানাজায় যায় না। তাহলে কি করবা? মুসলমান হওয়ার কারণে দুই চারজনে মিল্লা, স্বাভাবিক দুই চারজনে মিল্লা জানাজা পইরা তারে দাফন করে দিবা, যেন বাকিরা শিক্ষা গ্রহণ করতে পারে। সুবহানাল্লাহ। মাসালা, যেই লোকে অপমৃত্যু হয়, ফাঁস লাগায় মরে, বিষ খেয়ে মরে, নিজের আত্মহত্যা করে, আত্মহত্যা তো এই জন্যই মহাপাপ। মৃত্যু তো আল্লাহ দিবেন আল্লাহর ইচ্ছায়, তুমি নিজে নিজে তোমার মৃত্যু কেন নিতেছ?
তুমি নিজে নিজে তুমি নিজে নিজে কেন এ মৃত্যুটা তোমার কাঁধে নিতেছ? মৃত্যু তো কে দিবেন? আল্লাহ। এমনকি মৃত্যু কামনা করো জায়েজ নাই, কোনো কষ্টের মধ্যে পড়ে আল্লাহ কেন আমারে নেয় না, আমার কেন মরণ হয় না, এটা হারাম, জায়েজ নাই। বুখারী শরীফের হাদিসে পরিষ্কার আছে, যতদিন আপনি বেশি বাঁচবেন তত আপনার লাভ। গুনাহগার হলেও লাভ, ইমানদার আল্লাহওয়ালা হলেও লাভ। সুবহানাল্লাহ বলেন। যতদিন বেশি বাঁচবেন ততদিন লাভ। ইমানদার আল্লাহওয়ালা হলে লাভ বেশি, আপনি ইবাদত করতেছেন আরো বেশি করবেন, ইবাদত বেশি হবে তো লাভ বেশি হবে। তো গুনাহগারের লাভ কি? তো গুনাহগারের লাভ আগে মরে গেল, তওবা করার সুযোগ পাইল না, পাঁচ বছর বেশি যদি হায়াত পায়, ওয়াজ মাহফিল শুনতে শুনতে, হ্যাঁ খতিব সাহেবের ওয়াজ শুনতে শুনতে, আলেম ওলামার ওয়াজ শুনতে শুনতে, আল্লাহওয়ালাদের সোহবতে থাকতে থাকতে একদিন তওবা করার ইচ্ছা জাগতে পারে আর তওবা করে মরতে পারে। এই জন্য যত বেশি বাঁচবে তত লাভ। সুবহানাল্লাহ। উভয় দলের ওই লাভ। তাহলে মৃত্যু কামনা করা তো গুনাহ, মৃত্যু কামনা করা জায়েজ নাই। এখন নিজের প্রতি নিজে আহসান মানে কি? আমি যদি গুনাহ করি তো আমি তো জাহান্নামে যাব, আমি তো ইচ্ছা করে গুনাহ করে জাহান্নামে লাকড়ি হইতেছি, এটা আমার প্রতি আহসান করা হলো না, এটা আহসানের বিপরীত হয়ে গেল।